নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের গ্রেপ্তার হয়েছেন কালীঘাটের কাকু। এই মুহূর্তে চার দিনের সিবিআই জেরার মুখে রয়েছেন, সিবিআই হেফাজতে রয়েছেন কালীঘাটের কাকু। আর তার মধ্যে দুদিন ইতিমধ্যেই অতিক্রান্ত। কালীঘাটের কাকুকে হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। আর এই জেরার মাঝেই কিন্তু এবার চরম বিপাকে কালীঘাটের কাকু। এবার কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঘুরতে চলেছে মোড়। কালীঘাটের কাকুকে নিয়ে সিবিআই একেবারে টি টোয়েন্টি খেলতে শুরু করলো, কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে বারবার আদালতে ধাক্কা খেয়েছে সিবিআই। প্রায় তিন বছর হতে চলল, এখনও তদন্ত চলছে, এখনও আদালতে চার্জ গঠন করতে পারেনি সিবিআই ইডি, এখনও বিচার প্রক্রিয়া শুরু করতে পারেনি। তাই ধীরে ধীরে অভিযুক্তরা ছাড়া পেয়ে যাচ্ছে, কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত করতে গিয়ে একাধিকবার বাধার মুখে পড়তে হয়েছে সিবিআই এবং ইডিকে। কালীঘাটের কাকু গত বছর ইডিকে ছ মাস ধরে গলার স্বরের নমুনার জন্য নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। সবশেষে বিচারপতি অমৃতা সিনহার চরম নির্দেশে এক রাতেই কালী পুজো হয়ে যায়। এক রাতেই কিন্তু কালীঘাটের কাকুকে এসএসকেএম থেকে ঘাড় ধরে টেনে নিয়ে গিয়ে জোকা ইএসআই হাসপাতালে গলার স্বর নমুনা নিয়ে আবারও ওই রাতের মধ্যেই আবারও ফিরিয়ে দিয়ে আসে এসএসকেএম হাসপাতালে। খেলা তখনই কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তবে কালীঘাটের কাকুকে নিয়ে এবার নতুন করে খেলা শুরু করলো সিবিআই। ইডির মামলায় যখন জামিন পেয়েছেন কালীঘাটের কাকু, ঠিক সেই মুহূর্তে কালীঘাটের কাকুকে ফের গ্রেপ্তার করেছে সিবিআই। তবে কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করতে যথেষ্ট কিন্তু বেগ পেতে হয়েছে সিবিআইকে। তাই কালীঘাটের কাকু কতটা প্রভাবশালী, কালীঘাটের কাকু কতটা তিনি শক্তিশালী, বুড়ো হাড়ে ফেলকি দেখিয়ে ছেড়েছেন কালীঘাটের কাকু। তবে এবার আর শেষ রক্ষা হলো না। সোজা আঙুলে ঘি না উঠতেই আঙুল সিবিআই বাঁকাতেই কিন্তু কুপোকাত কাকু। কার্যত নিজের জালে নিজের জড়ি সিবিআইয়ের জেরার মুখে পড়েছেন কালীঘাটের কাকু। আর এবার যা হতে চলেছে তাতেই কিন্তু হইচই গোটা রাজ্যে। যতদিন যাচ্ছে ততই কালীঘাটের কাকুর জেল মুক্তির আশা যেন ক্ষীণ হচ্ছে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার তেইশ সালের মে মাসে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করেছিল ইডি। সেই থেকে দেড় বছরের বেশি সময় ধরে প্রেসিডেন্সি জেলেই বন্দী রয়েছেন কাকু। চলতি মাসের শুরুতেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন তিনি। এদিকে বছর শেষের আগে জেলমুক্তির আশা তৈরি হলেও আবার বাধা হয়ে দাঁড়িয়েছে সিবিআই।
অনেক ধরপাকড়ের পর অবশেষে সুজয় কৃষ্ণকে বাগে পেয়েছে সিবিআই। পাঁচবার হাজিরা এড়ানোর পর অবশেষে মঙ্গলবার তাকে ভার্চুয়ালি আদালতে পেশ করা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ওই দিনই আদালতে তাকে গ্রেপ্তারির নথি পেশ করে। এরপর বিচার ভবনের বিচারকের অনুমতিতে কালীঘাটের কাকুকে নিজেদের হেফাজতে নিয়েছে সিবিআই। তাই এই কয়েকদিন তাকে জেরা করেই নিয়োগ দুর্নীতি মামলা সংক্রান্ত একাধিক অজানা প্রশ্নের উত্তর খুঁজে পেতে মরিয়া সিবিআই আধিকারিকরা। আর এর মধ্যেই কিন্তু এবার আরও একবার কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চায় সিবিআই। বর্তমানে সিবিআইয়ের জেল হেফাজতে রয়েছেন সুজয় কৃষ্ণ। সূত্রের খবর, আসন্ন শনিবার কাকুকে আদালতে পেশ করার পর বিচারকের সামনেই তার সম্মতি নিতে পারে সিবিআই। তদন্ত চলাকালীন কালীঘাটের কাকুর বিরুদ্ধে একাধিক অসহযোগিতার অভিযোগ তুলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এমনকি সিবিআই হেফাজতের প্রথম দিনেই তিনি নাকি মেজাজ হারিয়ে ফেলেন বলে খবর। শুধু তাই নয়, জেরা চলাকালীন একাধিক প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন কালীঘাটের কাকু। অর্থাৎ দেড় বছর ধরে জেলে রয়েছেন, তাতেও কিন্তু তার দাপট কমেনি। তিনি সিবিআইয়ের প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন, উত্তরই দিচ্ছেন না। এমনকি তদন্তকারী অফিসারদের মুখের উপর পাল্টা প্রশ্ন করছেন কালীঘাটের কাকু। সমস্ত প্রমাণ, তথ্য, নথি, জবানবন্দির ভিত্তিতে প্রশ্ন করা হলেও তিনি সেসব প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন বলেই অভিযোগ। বেশিরভাগ প্রশ্নের উত্তরই নাকি বলছেন জানি না কিংবা বলতে পারবো না। মুখের উপর সব জানিয়ে দিচ্ছেন কালীঘাটের কাকু। এভাবেই লাগাতার তদন্তে অসহযোগিতা করার কথাও আদালতে জানানো হবে বলে জানিয়েছে সিবিআই। প্রসঙ্গত, আগেও তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে ব্যাপক সমস্যা তৈরি হয়েছিল। পরে আচমকা চলতি বছরই জোকা ইএসআই হাসপাতালে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে ইডি। পরে তাকে আবার এসএসকেএম হাসপাতালে ফিরিয়ে আনা হয়। এদিন সিবিআই তাকে হেফাজতে নিলেও চিকিৎসকের পরামর্শ মেনে তার শারীরিক অবস্থার কথা মাথায় রেখেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা যাচ্ছে। তবে এবার তদন্তের স্বার্থে সিবিআইও তাকে হেফাজতে নিয়ে জেরা করার পাশাপাশি কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে চায়। কারণ যে অডিও ক্লিপিং হাতে পেয়েছে সিবিআই, সেই অডিও ক্লিপিংয়ে সন্তু গঙ্গোপাধ্যায়, শান্তনু ব্যানার্জি, কালীঘাটের কাকু, তিন মাথা, তাদের যে কথোপকথন ফোনে কনফারেন্সিংয়ের মাধ্যমে, সেখানে কিন্তু একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি রাজ্যের, তার নাম করে টাকার রফা করছিলেন এই মাথারা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত কালীঘাটের কাকু সিবিআই জেরায় অবশেষে মুখ খুললেন কালীঘাটের কাকু। মেজাজ হারালেন কালীঘাটের কাকু। সিবিআই জেরায় দাপট দেখাতে শুরু করেছেন কালীঘাটের কাকু। দেড় বছর ধরে জেলে থেকেও তার কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম দাপট কমেনি।
তিনি সিবিআইয়ের মুখের উপর বলে দিচ্ছেন, জানি না, বলতে পারবো না। এমনকি সিবিআই প্রশ্ন করলে, তথ্য প্রমাণ দেখিয়ে প্রশ্ন করলে সেই নিয়ে কিন্তু সিবিআইকেও পাল্টা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু কিন্তু সিবিআই জেরার মধ্যে চরম বিপাকে। তবে দাপট দেখালেও শেষ রক্ষা যে তার হচ্ছে না, সিবিআই কিন্তু এই ইঙ্গিতটা দিয়ে দিয়েছে। কারণ এই যে চার দিন তার সিবিআই হেফাজত রয়েছে, আগামী শনিবার কাকুকে আবারও তোলা হবে আদালতে। এই সিবিআই হেফাজতের মধ্যে শুধু তাকে জিজ্ঞাসাবাদ করেই ছেড়ে দেবে সিবিআই। তাই আদালতে তুলে ফের বিচারকের কাছে কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার জন্য তাকে হেফাজতে নিতে চাইবে সিবিআই। অর্থাৎ সোজা আঙুলে ঘি না উঠতেই কিন্তু সিবিআই আঙুলটা বাঁকিয়ে দিল। অর্থাৎ এবার চার দিন, পরে আবারও চার দিন কি দশ দিনের হেফাজত চাইবে সিবিআই। কারণ সিবিআই জেরায় টানা অসহযোগিতা করছেন কালীঘাটের কাকু। সিবিআইকে সহযোগিতা করছেন না, সিবিআইয়ের কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না, উত্তর দিলেও সংক্ষেপে জানি না, বলতে পারবো না। তাহলে কিভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে খুঁজে পাবে সিবিআই? এতদিন ধরে যে সিবিআইয়ের ওপর বারবার অভিযোগ তোলা হচ্ছিল, আঙুল তুলছিল আদালত, সিবিআই কিন্তু অভিযুক্তদের জেরা করে তথ্য আদায় করতে তাদের যথেষ্ট বেগ পেতে হচ্ছে, কারণ সহজে তাদের কাছ থেকে তথ্য বের করা যাচ্ছে না। তবে এখনও পর্যন্ত যারা জামিন পেয়েছেন তারা কিন্তু স্পষ্ট করে গেছেন তারা পার্থ চ্যাটার্জির সঙ্গেই কাজ করেছেন, পার্থ চ্যাটার্জির নির্দেশেই কাজ করেছেন। অর্থাৎ দুর্নীতিকাণ্ডের মহানায়ক যে partha chaterjee, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়ে গেছেন। পার্থ চ্যাটার্জিও সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন, তবে পয়লা ফেব্রুয়ারির আগে partha chaterjee বেরোতে পারবেন না জেল থেকে। তার আগে চার্জ গঠন করতে হবে ইডিকে আদালতে। অর্থাৎ জামিন পেলেও জেলেই কিন্তু থাকতে হচ্ছে। তবে সিবিআই তাকে সম্প্রতি গ্রেপ্তার করেছে, জামিন পেলেও কিন্তু শেষ রক্ষা হয়নি। সিবিআইয়ের মামলাতেও পার্থ চ্যাটার্জির জামিন মামলার শুনানি ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে এবং সেটিও আদালতে ঝুলে রয়েছে, রায়দান এখনও হয়নি। তার মধ্যেই কালীঘাটের কাকুকে নিয়ে রীতিমতো হইচই ফেলে দিল রাজ্যে সিবিআই। কালীঘাটের কাকুকে কড়া ডোজ দিতে এবার আদালতে গিয়ে সমস্ত তথ্য তুলে ধরতে চলেছে সিবিআই। সিবিআইয়ের কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না, সমানে অসহযোগিতা করে যাচ্ছে, তদন্তকে বিপথে চালনা করার চেষ্টা করছে। তাহলে কি আদালত নির্দেশ দেবে কাকুকে কড়া ডোজ দিয়ে কাকুর পেট থেকে কথা বের করার? কি হতে চলেছে আগামী দিনে? এবং কাকুর কণ্ঠস্বর পরীক্ষা হলে সেই অডিও ক্লিপিং থেকে কোন প্রভাবশালী, কোন মাথার নাম সামনে আসে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।